বন্ধুরা, আজ আপনাদের কাছে উপস্থিত হয়েছি চাঁদের মাটিতে অবনমনের বিষয়টি নিয়ে। আমরা সবাই জানি 1969 সালে নীল আর্মস্ট্রং প্রথম চাঁদে অবতরণ করেন, গড়েন ইতিহাস। আমেরিকানদের সাথে সাথে সমগ্র বিশ্বের মানুষ এই ঘটনাকে স্বাগত জানায়। চাঁদে অবতরণের ক্ষেত্রে রাশিয়া এবং আমেরিকার মধ্যে যে ঠান্ডা যুদ্ধ চলছিল তাতে আমেরিকা জয়লাভ করল। এর জন্য খরচ হয়েছিল তৎকালীন মুদ্রায় $30 বিলিয়ন, যার বর্তমান মূল্য $150 বিলিয়ন। এ তো গেল তত্ত্বের কথা, কিন্তু তথ্যে যে বিরাট একটা প্রশ্নবোধক চিহ্ন থেকে গেছে সেটাই উপস্থাপিত করব আপনাদের কাছে। অনেকে মনে করেন এখনো পর্যন্ত চাঁদের মাটিতে কেউ পা রাখতেই পারেননি। প্রকৃতপক্ষে কোল্ড ওয়ার তথা ঠান্ডা যুদ্ধে জয়লাভ করে আমেরিকার আধিপত্য স্থাপনের এটি ছিল এক সুচতুর পরিকল্পনা মাত্র। চাঁদের মাটিতে পা রাখার মতো ঘটনা পরিসংখ্যানগত হিসাবে 48 বছর অতিক্রান্ত, কিন্তু তাও অন্তত 20% আমেরিকাবাসী মনে করেন যে প্রকৃতপক্ষে চাঁদে অবতরণের বিষয়টি নিছকই লোক দেখানো ঘটনা। আসলে ফিল্ম স্টুডিওতে ভিডিও বানিয়ে তা সারা দুনিয়াকে দেখানো হয়েছিল। কনস্পিরেসি থিওরিস্টগণ চাঁদে অবতরণ বিষয়ে এমন কিছু প্রশ্ন তুলেছেন যা সত্যি আমাদের বিশ্বাসে চিড় ধরায়। চলুন দেখে নেওয়া যাক সেই সব ঘটনা। প্রথমেই আসা যাক উড্ডীয়মান পতাকাটির বিষয়ে। নীল আর্মস্ট্রং যখন প্রথম চাঁদে পা রাখেন তখন তিনি চাঁদের মাটিতে আমেরিকার পতাকাটি পোঁতেন। যে ভিডিওটি নাসা এক্ষেত্রে সমগ্র বিশ্বকে দেখিয়েছিল সেখানে দেখা গেছে আর্মস্ট্রং এর পোঁতা ওই পতাকাটি নড়ছে। আপনারা হয়তো ভাবছেন এটা তো সাধারণ ব্যাপার, কিন্তু এ প্রসঙ্গে আপনাদের মনে করিয়ে দিই, চাঁদে তো বায়ুমণ্ডল নেই, কাজেই সেখানে বাতাসও নেই, তাহলে পতাকাটি নড়ছে কিভাবে? সেই কারণেই ভাবা হয় যে এই ভিডিওটি তৈরি হয়েছে পৃথিবীর কোনো স্টুডিওতে।
এই বিষয়ে নাসা অবশ্য জানিয়েছে যে পতাকাটিকে একটা ছোট নলের ভিতর রাখা ছিল এবং তারপর সেটিকে বাইরে বের করা হলো, ফলে পতাকাটির উপর চাপ কমে গেল আর সেজন্যই পতাকাটি নড়তে শুরু করেছিল। কিন্তু নাসার এই ব্যাখ্যা ঠিক নয় বলেই মনে করেন বেশিরভাগ মানুষ। দ্বিতীয় কারণটি, যেটিকে কেন্দ্র করে আবার আমাদের বিশ্বাস কিছুটা হলেও ভঙ্গ হয়, সেটি হলো ল্যাক অফ ইম্প্যাক্ট ক্র্যাটার। আমরা সকলেই জানি মহাকাশ যান যেটিতে করে অভিযাত্রী দল চাঁদে সফর করেন, সেটি যথেষ্ট শক্তিশালী যন্ত্র। এই যান যখন মাটিতে অবতরণ করে তখন তার কিছুটা প্রভাব তো পড়বে, এমনটা আমরা আশা করতে পারি তো। অথচ অবাক করা কথা কি জানেন, মাটিতে অবতরণের কোনো প্রভাবই পড়েনি। নাসা অবশ্য জানিয়েছে যে এই মহাকাশ যানটি এমনভাবে তৈরি হয়েছিল যাতে মাটিতে অবতরণের সময় মাটির উপর তার প্রভাব কম পড়ে, আর ওই যানটির অবনমনের গতিও যাতে কম হয় সেদিকেও নজর রাখা হয়েছিল। আচ্ছা ভাবুন তো, একটি যান এবং ওই যানে থাকা অভিযাত্রী সব মিলিয়ে ওজন কি যথেষ্ট হবে না? তাহলে নাসার এই যুক্তিও মেনে নেওয়া যায় কি? তৃতীয় কারণটি হল আলোকের বিভিন্ন উৎস, অর্থাৎ মাল্টিপল লাইট সোর্স। আমরা সকলেই জানি সৌরজগতে সূর্যই আলোর একমাত্র উৎস, আর সেই কারণেই সব বস্তুর ছায়া সমান্তরালভাবে পড়া উচিত। কিন্তু নাসার দেওয়া বিবৃতি বা ফটো অনুযায়ী বস্তুর যে ছায়া পাওয়া গেছে তা কিন্তু সমান্তরাল নয়। কনস্পিরেসি থিওরিস্টদের বক্তব্য অনুযায়ী সেখানে কিন্তু এক নয়, একাধিক আলোর উৎসের অস্তিত্ব ছিল। আর তখনই এটা হতে পারে যখন এই ধরনের ফটো কোনো ফিল্ম সেটে নেওয়া হয়েছে। অবশ্য নাসার বক্তব্য অনুযায়ী এর কারণ চাঁদের মাটির অমসৃণতা। চাঁদের জমি চড়াই উতরাই, আর তাই অসঙ্গতি দেখা যায়। যদিও নাসার এই বক্তব্য কিন্তু গ্রহণযোগ্য নয়।
চতুর্থ কারণ রূপে বলা যায় ভ্যান অ্যালেন রেডিয়েশন বেল্টের কথা। এটি হলো একটি রেডিয়েশন লেয়ার, এর মধ্যে রয়েছে বৈদ্যুতিক আহিত কণা। পৃথিবীর আকর্ষণ ক্ষমতার জন্য এই বেল্টটি পৃথিবীকে ঘিরে রেখেছে। অ্যাপোলো যানে চেপে অভিযাত্রী দল প্রথম চন্দ্রাভিযানে বের হন। সেই সময় এই বেল্টটি অতিক্রম করতে হতো। এখানেই বক্তব্য রয়েছে কনস্পিরেসি থিওরিস্টদের। তাদের মতে ওই সময় প্রযুক্তি এতটা উন্নত ছিল না যার দ্বারা ওই যানটি এই বেল্ট অতিক্রম করতে পারে। তারা মনে করেন ওই বেল্ট অতিক্রম করার সময় তার তেজস্ক্রিয়তা মানুষকে ভস্ম করে দিতে পারে। নাসা অবশ্য যুক্তি দেখায় যে অ্যাস্ট্রোনট বা অভিযাত্রী দলটি এই স্থানে খুব কম সময় ছিলেন আর মহাকাশ যানটির গতিও অত্যন্ত বেশি ছিল, তাই তাদের উপর তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। নাসার এই বক্তব্য কনস্পিরেসি থিওরিস্টগণ মেনে নেননি। এবার আসি পঞ্চম কারণটিতে, যাকে বলা যায় ল্যাক অফ স্টার্স বা নক্ষত্রের অনুপস্থিতি। আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন যে পৃথিবী দূষণপূর্ণ হওয়া সত্ত্বেও আকাশে অসংখ্য নক্ষত্রের সমাবেশ লক্ষ্য করা যায়। চাঁদ কিন্তু দূষণমুক্ত, তবুও চন্দ্রপৃষ্ঠে অবতরণের যে চিত্র নাসা পাঠিয়েছে তাতে কিন্তু কোনো নক্ষত্রের ছবি নেই। কনস্পিরেসি থিওরিস্টগণ অবশ্য বলেছেন যে বিভিন্ন নক্ষত্রকে সঠিক অবস্থানে দেখানো নাসার পক্ষে সম্ভব ছিল না, সেজন্যই তারা ওই বিষয়টি থেকে নিজেদের সরিয়ে রেখেছেন। এমন আরও বেশ কিছু তথ্য কনস্পিরেসি থিওরিস্টগণ দেখান যাতে চাঁদের মাটিতে অবতরণের বিষয়টি বর্তমানে এক বিরাট প্রশ্নবোধক চিহ্নের মুখোমুখি আমাদের দাঁড় করায়। তাই চাঁদে মানুষের অবতরণের বিষয়টি এখনো ধোঁয়াশাতেই রয়ে গেছে। আজ এই পর্যন্ত, বিদায়। চ্যানেলটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, আরেকটি কথা, আপনাদের কোনো বক্তব্য বা কমেন্টস অবশ্যই গ্রহণীয়, কাজেই চ্যানেলটিতে কমেন্ট করতেও ভুলবেন না।